Welcome beautiful people, কেমন আছেন সবাই? আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব উপপাদ্য ২৩। সো আপনাদের নবম দশম শ্রেণীর বইয়ের উপপাদ্য ২৩ আপনারা দেখতেই পাচ্ছেন কতগুলো বোর্ডে উপপাদ্য ২৩ চলে আসছে। সকল বোর্ড 2018, দাখিল 2019-22, রাজশাহী বোর্ড 2022, সিলেট বোর্ড 2022 এবং ঢাকা বোর্ড 2016, 2017, 2020, যশোর বোর্ড 2016-22 এবং দিনাজপুর বোর্ড 2022-19, বরিশাল বোর্ড 2020, কুমিল্লা বোর্ড 2015। তো এতগুলো বোর্ডে চলে আসছে এবং তাই বলছি যে উপপাদ্য ২৩ আপনাদের জন্য খুবই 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 ইম্পর্টেন্ট। সো মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমি কথা দিচ্ছি উপপাদ্য ২৩ খুবই সহজ উপায়ে আপনাদেরকে বোঝানোর ট্রাই করব। তো উপপাদ্য ২৩-এর আলোচ্য বিষয় হচ্ছে, এখানে বলা হয়েছে যে বৃত্তে অন্তর্লিখিত, কোনো বৃত্তের ভিতরে অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোনো দুইটি বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ। আচ্ছা, আমাদের এই উপপাদ্যটা বোঝার আগে আমাদের কিছু বেসিক জিনিস জানতে হবে এবং সেটা হচ্ছে, আচ্ছা আপনারা দেখতে পাচ্ছেন কোনো বৃত্তের ভিতরে অন্তর্লিখিত, এই যে বৃত্ত, এই বৃত্তের এই কোণ, এটা একটা চতুর্ভুজ, ABCD এর একটা চতুর্ভুজ। এই চতুর্ভুজের এই কোণ এবং এই কোণ, এই দুই কোণের সমষ্টি হবে দুই সমকোণ অথবা 180 ডিগ্রি, অথবা এই কোণ এই কোণের সমষ্টি হবে দুই সমকোণ অথবা 180 ডিগ্রি। ওকে, তাহলে আমরা কিছু বেসিক জিনিস একটু জেনে নেই। আপনাদের জন্য জানা জরুরি যে পার্টটুকু সেটা হচ্ছে, মাথায় রাখবেন আপনাদের বৃত্তের ঠিক কেন্দ্রে যে কোণটা উৎপন্ন হবে, কেন্দ্রে যে কোণটা উৎপন্ন হবে সেই কোণের নাম হচ্ছে কেন্দ্রস্থ কোণ, আর বৃত্তের সাথে যে কোণ উৎপন্ন হবে সেই কোণটার নাম হচ্ছে বৃত্তস্থ কোণ। ওকে, বৃত্তের সাথে কোন কোণ উৎপন্ন হয় আপনারা একটু দেখতে পাবেন, এই যে বৃত্তের সাথে লাগানো এই কোণটা খেয়াল করুন, বৃত্তের সাথে উৎপন্ন হয়েছে না এই কোণ, তারপর হচ্ছে আপনার এই কোণ, এই কোণ এবং হচ্ছে এই কোণ, এই দুইটা কোণ হচ্ছে বৃত্তস্থ কোণ, আর কেন্দ্রে এই কোণ আর এই যে এই কোণ, এই দুইটা কোণ হচ্ছে কেন্দ্রস্থ কোণ। ওকে ওকে, তারপর আমরা যে জিনিসটা জানবো সেটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এই উপপাদ্যটা আপনাদের করার জন্য এই কনসেপ্টটা থাকা লাগবে, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। ওকে, মাথায় রাখবেন আপনার কেন্দ্রস্থ কোণ হচ্ছে এইটা, আবার কেন্দ্রস্থ কোণ হচ্ছে এইটা, দুইটাই কেন্দ্রস্থ কোণ, বা দুইটার মধ্যে ডিফারেন্টটা হচ্ছে কি, এই কোণটা 180 ডিগ্রির ছোট আর এই কোণটা 180 ডিগ্রি এর বড়।
180 ডিগ্রি থেকে বড় এবং 360 থেকে ছোট যে কোণটা, সেই কোণটাকে আমরা বলি হচ্ছে প্রবৃদ্ধ কোণ। সেই কোণটার নাম কি? প্রবৃদ্ধ কোণ। তাহলে এই কোণটার নাম হচ্ছে AOC। এইটাও আমাদের কেন্দ্রস্থ কোণ, বাট এটা হচ্ছে কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণ, আর এইটা হচ্ছে শুধু কেন্দ্রস্থ কোণ। ওকে, আমরা উপপাদ্য 23 স্টার্ট করলাম। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে প্রমাণ করতে হবে যে ADC plus ABC সমান দুই সমকোণ, অর্থাৎ এই কোণ এবং এই কোণের সমষ্টি দুই সমকোণ, অথবা এই কোণ এবং এই কোণের সমষ্টি হচ্ছে দুই সমকোণ। তাহলে আমরা প্রমাণের প্রথমে যে জিনিসটা লিখেছি সেটা হচ্ছে ABC চাপে, অর্থাৎ এই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ কি আছে? AOC। AOC কেন্দ্রস্থ কোণ এবং বৃত্তস্থ কোণ আছে ADC। আমি বলছি দেখেন, আমাদের কেন্দ্রস্থ কোণ যেরকম থাকবে বৃত্তস্থ কোণটা ঠিক একই রকম থাকবে। এইটা এইভাবে দেওয়া ঢেউ, এই ঢেউটা একই রকম হবে। আপনারা দেখতেই পাচ্ছেন কেন্দ্রস্থ কোণের ঢেউটা হচ্ছে এইভাবে, অর্থাৎ বৃত্তস্থ কোণের ঢেউ হবে একইভাবে। বৃত্তের সাথে যে কোণ উৎপন্ন হয় সেটা হচ্ছে বৃত্তস্থ কোণ, কেন্দ্রের সাথে যে কোণটা উৎপন্ন হয় সেটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। অর্থাৎ আপনারা মাথায় রাখবেন যে আমাদের কেন্দ্রস্থ কোণের আকৃতিটা কিরকম, এইভাবে, তো বৃত্তস্থ কোণটা হবে এইভাবে। অর্থাৎ ABC চাপের উপর দণ্ডায়মান AOC, আমরা এই নিচের AOC নেওয়ার কথা বলছি, এটা কিন্তু 180 ডিগ্রি ছোট, তাই শুধুমাত্র এটাকে বললাম কেন্দ্রস্থ AOC এবং বৃত্তস্থ ADC। আর একটু আগে আমরা সম্পর্ক দেখলাম কেন্দ্রস্থ এবং বৃত্তস্থ কোণের মধ্যে সম্পর্ক কি? কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। ওকে, তারপর আমাদের নেক্সট চাপ ADC, আবার ADC চাপের উপর দণ্ডায়মান প্রবৃদ্ধ AOC। এখন আমরা যেই কেন্দ্রস্থ কোণটা নিব, আমরা এখন যে কেন্দ্রস্থ কোণটা নিব সেটা হচ্ছে প্রবৃদ্ধ। প্রবৃদ্ধ কি? AOC, এই যে উপরের এই কোণটার কথা বলছি, AOC এইটাও, বাট এটা 180 ডিগ্রির বড় এবং 360 ডিগ্রির ছোট, তাই এই AOC নাম হচ্ছে প্রবৃদ্ধ AOC কোণ। ওকে, তা আমরা লিখলাম প্রবৃদ্ধ AOC, প্রবৃদ্ধ AOC এবং বৃত্তস্থ ABC। এই যে বৃত্তস্থ ABC, দেখেন এটা যেরকম ভাবে অঙ্কন করা, এটা একইভাবে অঙ্কন করা। আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন, এইটাও আমরা এইভাবে কোন চিহ্ন দিয়েছি, এটাও এইভাবে কোন চিহ্ন দিয়েছি। এটা যেভাবে ঘোরানো থাকবে, এটা একইভাবে ঘোরানো থাকবে, বুঝতে পারছেন? সো আপনাদের এইভাবে যদি চিন্তা করেন তাহলে দেখবেন কখন আপনাদের ভুল হবে না। তাহলে আমরা দেখতে পেলাম কি, প্রবৃদ্ধ কেন্দ্রস্থ AOC সমান হচ্ছে 2ABC। তাহলে এই কোণটা আর এবং এই কোণটার মধ্যে সম্পর্কটা কি? সে এক আগের মতোই কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এখন আমরা যে দুইটা সমীকরণ পাইছি এই দুইটা সমীকরণকে যোগ করে দেব। এখন সমীকরণ যোগ করার সিস্টেম কি? সমীকরণ যোগ করার সিস্টেম হচ্ছে বাম পাশেরগুলা বাম পাশের সাথে যোগ এবং ডান পাশেরগুলা ডান পাশের সাথে যোগ। বাম পাশে আছে AOC, আমরা AOC নিলাম, এবারে আছে প্রবৃত্ত কেন্দ্রস্থ AOC। তো এই দুইটা নিলাম বাম পাশে, এবং ডান পাশে আছে 2 ADC কোণ এবং 2 ABC কোণ, এ পাশে নিলাম। এই দুইটা থেকে আমরা 2 কমন নিলাম। এবং আপনারা লক্ষ্য করেন আপনাদের বৃত্তে এই দুইটা, এই কোণ আর এই কোণ যোগ করলে কত হবে? এই দুইটা কোণ যোগ করলে আমাদের মোট একটা ভিতরে একটা বৃত্ত তৈরি হয়, আর বৃত্ত অন্তর্লিখিত কোণ হচ্ছে মোট 360 ডিগ্রি। অর্থাৎ AOC এবং প্রবৃদ্ধ AOC যোগ করলে হবে 360 ডিগ্রি। আর এখান থেকে 2 কমন নিলে আমাদের এইরকম হচ্ছে, আর 360 ডিগ্রি এখানে এই 2, এই 360 ডিগ্রি এখানে এসে ভাগ হয়েছে, অর্থাৎ ADC plus ABC সমান হচ্ছে 180 ডিগ্রি। আশা করি বুঝতে পারছেন না। 180 ডিগ্রি মানে হচ্ছে দুই সমকোণ। আমাদেরকে প্রমাণে বলা হয়েছিল যে ADC plus ABC সমান দুই সমকোণ প্রমাণ করার জন্য আমরা প্রমাণ করে দিছি। যেহেতু আমাদের একই বৃত্তের মধ্যে কাজ, আমরা অলরেডি এই কোণ আর এই কোণ প্রমাণ করছি, আর এইটা আর এইটা অনুরূপভাবে প্রমাণ করা যায়, তাই আমরা একদম সর্বশেষ লাইনে লিখে দিয়েছি অনুরূপভাবে BAD plus BCD সমান হচ্ছে দুই সমকোণ। আশা করি উপপাদ্যটা আপনারা খুবই ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন এটাই হচ্ছে আমার সার্থকতা আপনাদেরকে বোঝানো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।